আচ্ছা, এটা কি চিত্রটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা ইঞ্জিন। এটা কি ইঞ্জিন? এই সামনেটা হচ্ছে, এটা হচ্ছে ফ্যান, কুলিং ফ্যান। এটা হচ্ছে কি ওয়াটার পাম্প, ঠিক আছে? মানে জাস্ট তোমরা যাতে বুঝতে পারো, যাতে বুঝতে পারো কার পরে কি। একটা ইঞ্জিন স্ট্রাকচার আছে, স্ট্রাকচারের সামনে আছে ওয়াটার পাম্প। এই ওয়াটার পাম্পের মাথায় আছে কি কুলিং ফ্যান, কুলিং ফ্যান। কুলিংয়ের কাজ কি? এটারের এটারকে ঠান্ডা ঠান্ডা করা। তাহলে আমার ঠান্ডা হচ্ছে, তাই না? এই পানি যে এই যে হোস পাইপ দিয়ে কি লোয়ার হোস যাচ্ছে, একটা হোস পাইপ দিয়ে একটা হোস পাইপ দিয়ে ফেরত আসতে, এই যাওয়ার পথে এখানে থার্মোস্ট্যাট ভাল্ব, থার্মোস্ট্যাট থার্মো ভাল্বের সঙ্গে ছোট্ট হচ্ছে হিম করা, হিমায়িত বোঝাচ্ছে ফ্রিজ করে ঠান্ডা করে। তাহলে আমরা বুঝছি। তাহলে ইঞ্জিনে যখন টেম্পারেচার বেশি হয়ে যায় তখন এই থার্মোস্ট্যাট ভাল্ব তার নির্দিষ্ট একটা তাপমাত্রায় খুলে যায়। কি করে? খুলে যায়। খুলে যাওয়ার পরে এই যে প্রবাহ পথ, পানি প্রবাহ পথ সচল হয়। কি হয়? সচল হয়। এই সচলটা তখন কি ইঞ্জিন দিয়ে ঘুরে, যেই যেই জায়গা দিয়ে ঘোরার সিস্টেম করে রাখছে সেই জায়গা দিয়ে ঘুরে। এইখানে হচ্ছে কি ঘোরার পরে এখানে বেশি ঘুরে। আমরা নদী দেখি নাই, সমুদ্র, এখানে একটা গোল চক্রে পাক খায় না পানি, তো এইখানে পানি পাক খায়, বেশিরভাগ পাক খেয়ে একটু বেশি ঠান্ডা হয়, ঠিক আছে? হওয়ার পরে আবার রেডিয়েটরে কি এটা আপার হোস পাইপ হোক লোয়ার হোস পাইপ, যেটা যেই সিস্টেমে করা থাকে আর কি, সেই সিস্টেমে কি ফেরত আসবে, ঠিক আছে? আর এই পানি ওয়াটার পাম্প কি করতেছে? পাম্পের কাজ কি? না, ভুল হয়েছে, পাম্পের কাজ সঠিক, পাম্পের কাজ সরবরাহ করা। কি সরবরাহ করা। এখন যদি ওয়াটার পাম্প বলি পানি সরবরাহ, ফুয়েল বললে ফুয়েল সরবরাহ, নাকি জুস বললে নাকি কেন জুস সরবরাহ হয় না? আবার কি বলে কফি সরবরাহ হচ্ছে না? বুঝতে পারছো? এটা ছিল আমাদের উদাহরণ। তাহলে আশা করি তোমরা কি বুঝতে পেরেছো? তো এরকম করে শিখলে ভালো হয়, আরও অন্যভাবে হ্যাঁ আমরা আরও শিখব। যদি আরও অন্যভাবে থাকে শেখার তাহলে আমরা শিখব। তাহলে ভিডিওটা সবাই শেয়ার করবা অবশ্যই, ঠিক আছে? যাতে আমরা দিনই ভাই কি একই ধর্মের একই দিনের, তাহলে আরেক ভাই যাতে দেখে উপকৃত হয়, ঠিক আছে? Okay, thank you.